আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। বিশেষ করে ওমানে প্রবাসী বাংলাদেশিদের বেতন সম্পর্কিত এবং পাসপোর্ট সম্পর্কিত এবং বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা এবং অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধকরণ নিয়ে বিশেষ ঘোষণা এসেছে। এই কয়েকটি বিষয় সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। এজন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে জানিয়ে দেব, শ্রমিকদের সুরক্ষায় ওমানের নতুন আইন জারি, সুফল পাবেন প্রবাসীরা। ওমানের সময় মতো শ্রমিকদের বেতন না দিলে মালিকের জরিমানার মুখোমুখি করা হবে। দেশটির মজুরি সুরক্ষা ব্যবস্থার ডব্লিউপিএস এর মাধ্যমে কর্মচারীদের বেতন দিতে ব্যর্থ সংস্থাগুলোর বিরুদ্ধে oman শ্রম মন্ত্রণালয় একটি জরুরি সতর্কতা জারি করেছে। oman শ্রম মন্ত্রণালয়ের সার্কুলারে বলা হয়েছে, যেসব কোম্পানি মজুরি সুরক্ষা ব্যবস্থা ডব্লিউপিএস এর মাধ্যমে কর্মচারীদের বেতন হস্তান্তরে ব্যর্থ হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার অ্যারাবিয়ান ডেইলির এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। ওমানের রাজকীয় ডিক্রি পঁয়ত্রিশ বাই দুই হাজার তিন আইন অনুযায়ী শ্রমিকদের বেতন তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে এবং এটা মাসের আট তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। কোনো প্রতিষ্ঠান বা মালিক এই আইন অমান্য করলে তার বিরুদ্ধে একশত জরিমানা আরোপ করা হবে বলেও জানা গিয়েছে। একই সঙ্গে কোনো কোম্পানি তার শ্রমিকের বেতন ব্যাংক অ্যাকাউন্টের পরিবর্তে নগদ অথবা অন্য কোনো উপায় পরিশোধ করলে এটিকে আইনত অবৈধ বলা হয়েছে। অর্থাৎ শ্রমিকের বেতন তার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পরিশোধ করতে হবে। কোনো কোম্পানি বা মালিক এই আইন একাধিকবার অমান্য করলে তার জরিমানা দ্বিগুণ করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছে মন্ত্রণালয়। এদিকে প্রবাসীদের পাসপোর্ট রাখা নিয়ে সতর্ক করল oman শ্রম মন্ত্রণালয়। ওমানে অধিকাংশ প্রবাসীর পাসপোর্ট জোরপূর্বক আটকে রেখে দেন নিয়োগকর্তা প্রতিষ্ঠান। জরুরি প্রয়োজনে দেশে যেতে কিংবা অন্য কোনো কাজে পাসপোর্ট চাইলেও মেলে না পাসপোর্ট। এক ধরনের জিম্মি করে রাখা হয় প্রবাসীদের। এবার বিদেশি কর্মীদের পাসপোর্ট রাখা নিয়ে সতর্ক করল ওমানের শ্রম মন্ত্রণালয়। oman সরকারের আইন অনুযায়ী এটি অপরাধ হিসেবে ধরা হয়। মন্ত্রণালয় আরও জানায়, পাসপোর্ট অবশ্যই ব্যক্তির কাছেই থাকতে হবে। পাসপোর্টটি হারানোর ভয়ে কর্মী চাইলে তবে একজন নিয়োগকর্তার কাছে পাসপোর্ট রাখতে পারবেন। কিছু কর্মী ডকুমেন্টস নবায়নের জন্য নিয়োগকর্তার কাছে পাসপোর্ট রাখা নিরাপদ বলে মনে করেন। সেক্ষেত্রে পাসপোর্টগুলো নিয়োগকর্তার কাছে নিরাপদে রাখা যেতে পারে। তবে কোনোভাবে শ্রমিকের অনুমতি ব্যতীত মালিকের পাসপোর্ট রাখার বৈধতা নেই ওমানে। এই ব্যাপারে সতর্ক করে মন্ত্রণালয় জানিয়েছে, এই আইন অনেকেই লঙ্ঘন করছেন এবং মন্ত্রণালয়কে রিপোর্ট করা হয়েছে। অপরাধীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেসব মালিক তাদের শ্রমিকদের পাসপোর্ট জব্দ করে রেখেছেন তাদেরকে দ্রুত কর্মীদের পাসপোর্ট বুঝিয়ে দিতে বলা হয়েছে। না হলে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে মন্ত্রণালয়। এদিকে যেসব প্রবাসী তাদের পাসপোর্ট মালিক জব্দ করে রেখেছে তাদেরকে শ্রম মন্ত্রণালয়ে অভিযোগ দিতে বলা হয়েছে।
মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, নিয়োগকারী প্রতিষ্ঠান পাসপোর্টগুলো তার বিদেশি কর্মীদের কাছে ফেরত দেওয়া উচিত, কারণ সেগুলো রাখা দেশের শ্রম আইনের পরিপন্থী। একটি পাসপোর্ট একজন ব্যক্তিগত নথি যা তার জাতীয়তা প্রমাণ করে এবং এটি তার দখলেই থাকবে। যে কোনো বিদেশি কর্মীর বৈধ জাতীয়তার নথি রাখা বেআইনি এবং তার নথির মালিককে ফেরত দিতে হবে। ওমানের সালতানাত বেশ কয়েকবার স্পষ্টভাবে বলছে যে কোনো কোম্পানির নিজস্ব ইচ্ছা ছাড়া কোনো কর্মচারী পাসপোর্ট রাখার ক্ষমতা নেই। যদি সম্মতি ছাড়া পাসপোর্টগুলো ধরে রাখা হয় তাহলে তাদের মালিকের সেগুলো ফেরত পেতে শ্রম মন্ত্রণালয়ের কাছে অভিযোগ জানাতে পারেন। এদিকে ওমানের কাজের ভিসা এবং ওমানের ভিজিট ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে দারুণ সুখবর আসলো। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার তিন দিনের সফরে ওমানে এসেছিলেন। আজ তার শেষ দিন এবং তিনি আজ রাতে oman ত্যাগ করবেন বলেও জানা গিয়েছে। oman ত্যাগ করার আগে তিনি ওমানের শ্রম মন্ত্রণালয়ের রয়্যাল ওমান পুলিশ, oman শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেন। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ বিদেশি কর্মীরা অবস্থান করছেন, বিশেষ করে প্রবাসী বাংলাদেশি কর্মীরা যারা বর্তমানে আনডকুমেন্টেড বা ইল্লিগালভাবে অবস্থান করছেন, তাদের বিনা জরিমানায় আবারও পতাকা লাগানোর সুযোগ বা বৈধতার সুযোগ দেওয়ার আহ্বানও জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার। এমনকি তিনি বর্তমানে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা যেন অতি দ্রুত চালু করা হয় এজন্য ওমানের শ্রম মন্ত্রণালয়, royal Oman police, R O P, Oman স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং oman সরকার অবজারভেশনের কাছে আকুল আবেদন জানিয়েছেন। এমনকি oman শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য আগামী জুলাই মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছেন। শুধু কাজের ভিসা নয়, বাংলাদেশিদের জন্য বাকি যে কয়েকটি ক্যাটাগরির ভিসা চালু করা হয়নি, এই সকল ক্যাটাগরির ভিসা চালু করবে oman শ্রম মন্ত্রণালয়। কারণ বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার এই কয়েকটি বিষয় সম্পর্কে ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের বৃন্দদের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ বিদেশি কর্মীরা অবস্থান করতেছেন তাদের বিনা জরিমানায় বৈধতা দেওয়ারও আহ্বান জানিয়েছেন। সর্বোপরি বাংলাদেশিদের জন্য বাকি যে কয়েকটি ক্যাটাগরির ভিসা আছে, বারো ক্যাটাগরির বাদে বাকি যে ক্যাটাগরির ভিসা আছে, এই কয়েকটি ভিসা আগামী জুলাই মাসের ভিতরে চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছেন। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাংলাদেশ সফর করার জন্য আহ্বান জানিয়েছেন। তারা জানিয়েছেন যে আগামী জানুয়ারি তারা জানিয়ে তারা জানিয়েছেন অতি শীঘ্রই বাংলাদেশ সফর করবেন এবং বাংলাদেশ সফর করার ফলে দুই দেশের মধ্যে আবারও নতুন করে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ এবং ওমানের মধ্যে আবারও নতুন নতুন সমঝোতা চুক্তি স্বাক্ষর হবে বলেও ওমান শ্রম মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন। সর্বোপরি বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা এবং ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের সকলের জন্য সুখবর আসতে যাচ্ছে।